বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে শত্রু একেবারেই দমন হয়ে যাবে, শত্রুর মুখ বন্ধ হয়ে যাবে, শত্রু আপনাকে দেখে চুপ হয়ে যাবে, আপনাকে দেখে একটা কথা বলারও শক্তি সাহস থাকবে না। আর কথা বলতে গেলে তার মুখে জড়তা আসবে কিংবা সে কথা বলতেই পারবে না। এমন একটি মুজাররব ও মুকাদ্দাস আমল আজকে নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটির শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। স্ক্রিনে দেখানো এই নকশাটি খুবই শক্তিশালী, পাওয়ারফুল এবং খুবই কার্যকরী একটি আমল। একবার এই আমল করলে এর তাসির দেখে আপনি খুবই বিস্মিত হয়ে যাবেন। এটি খুবই মুজাররব মুকাদ্দাস একটি আমল। এই আমলটি কিভাবে করবেন সেটি এই নিয়ম বলে দিচ্ছি। পাক পবিত্র হয়ে নেবেন। আমল করার আগে পাক পবিত্র হয়ে নেবেন এবং নির্জন স্থানে বসবেন। যে কোনো দিন যে কোনো সময় করতে পারেন, তবে শনিবার মঙ্গলবার হলে সবচেয়ে ভালো এবং মেশক জাফরান কালি হলে সবচেয়ে ভালো। আর যদি মেশক জাফরান কালি না পান তাহলে যে কোনো কালারে কালি হলেও সমস্যা নেই। কোনো নির্জন স্থানে যেখানে আপনাকে কেউ দেখবে না, আপনিও কাউকে দেখবেন না, আপনার আমলের মাঝে কেউ বিঘ্ন সৃষ্টি করবে না, আপনার ধ্যান ধারণা অন্যদিকে যাবে না, গভীর মনোযোগ সহকারে আল্লাহর উপর বিশ্বাস ভরসা রেখে এই নকশাটি একবার লিখুন। তারপর দেখুন শত্রুর পরিণতি কি হয়, শত্রুর জবান কিভাবে বন্ধ হয়, আপনি নিজের চোখে দেখতে পারবেন। পাক পবিত্র স্থানে বসে প্রথমে দরুদ ইব্রাহিম পাঠ করবেন। একবার, তিনবার, পাঁচবার, সাতবার আপনি দরুদ ইব্রাহিম পাঠ করবেন এবং শেষেও, আমল শেষেও একবার, তিনবার, পাঁচবার, সাতবার, প্রথম যে কয়বার আপনি দরুদ শরীফ পাঠ করেছিলেন সে কয়বার দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ ইব্রাহিম হলে সবচেয়ে ভালো। আর যদি দরুদ ইব্রাহিম পড়তে সময় বেশি লাগে বা সমস্যা হয় বা মনোযোগ না থাকে, তাহলে যে কোনো ছোট দরুদ শরীফ পাঠ করলেও হবে। আপনি দরুদ শরীফ পাঠ করবেন, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন যে হে আল্লাহ, এই ব্যক্তি আমার এইভাবে ক্ষতি করছে, আমার এইভাবে অন্যায় করছে, আমার এইভাবে বিভিন্নভাবে আমাকে নাজেহাল পেরেশানি করছে, আমার শান্তি কেড়ে নিয়েছে, আমার ঘুম কেড়ে নিয়েছে, কাজেই এই শত্রুকে তাবাহ বরবাদ করে দিন, এই শত্রুকে ধ্বংস করে দিন, এই শত্রুর জবান চিরতরে বন্ধ করে দিন।
এই দোয়া করার পর আপনি সাদা কাগজে মেশক জাফরান কালি দিয়ে স্ক্রিনে দেখানো এই নকশাটি লিখবেন সুন্দর করে। লিখার পর নিচে বাস্তুম জবান লিখবেন। এরপর ফালান বেন ফালান রয়েছে, সেখানে শত্রুর নাম, প্রথম ফালানে শত্রুর নাম বিন, পরের ফালানে শত্রুর পিতার নাম লিখবেন। নাম বাংলা ইংরেজি যে ভাষাতেই লিখেন লিখবেন। লেখার পর এটি কি করবেন, ছোট্ট করে ভাঁজ করে নেবেন। ছোট্ট করে ভাঁজ করে নিয়ে নরম যে মোম পাওয়া যায়, মৌচাকের মোম হলেও হবে, আবার বানিয়ার দোকানেও পাওয়া যায় মোম, সেগুলি এনে মোম দ্বারা মোমের ভেতরে গুটি বানিয়ে সে মোমের ভেতরে ঢুকিয়ে নেবেন, যাতে এটি পানিতে নষ্ট না হয়। এটি সুন্দর করে ভিতরে ঢুকিয়ে নিয়ে মোমটি সুন্দর গোল করে নেবেন এবং এটি কোনো নদীতে ডুবাইয়ে দিবেন। নদীতে ডুবানোর আগে ছোট পাথর বা বড় পাথরের সঙ্গে আপনি এই মোম জড়ানো নকশাটি বেঁধে নেবেন এবং তারপর এটি নদীতে সজোরে নিক্ষেপ করবেন। এ সময় মুখে উচ্চারণ করবেন বাস্তুম জবান, শত্রুর নাম বিন শত্রু, শত্রুর পিতার নাম। এভাবে বলার পর নদীর দূরে যত দূর সম্ভব আপনি এটি নিক্ষেপ করে দিয়ে বাড়িতে চলে আসবেন। ইনশাল্লাহ এরপর থেকে তাসির শুরু হয়ে যাবে, শত্রুর জবান বন্ধ হয়ে যাবে, শত্রু কথা বলার মতো শক্তি সাহস থাকবে না, আপনার সাথে শত্রুতা করতে আসবেন না। শত্রু ভীষণ ভয়ে সবসময় আতঙ্কিত হয়ে থাকবে।